তোমার নিচে রাখা।
তো চিল্লাইতে হচ্ছে না,
হ্যাঁ, কি হইব? কোরআন ছেড়ে দিলাম, কে এসে দুটো
ভেটেনারি কোনো ডিগ্রি আছে? কোনো সার্টিফিকেট আছে? তাহলে কেন আপনারা তাদেরকে টাকা দিয়ে কেন আপনারা ফার্মিং শিখতে যাবেন? আসসালামু আলাইকুম, ইসলাম ফার্মিং এ আপনাকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আসছি এই বিষয় হচ্ছে আপনাদের দেশ ও দশের সচেতনামূলক বিষয় নিয়ে। ভিডিওটি মনোযোগ সহকারে এবং শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা আমাকে ভুল বুঝবেন। আমি চাই না যে আপনারা আমাকে ভুল বুঝেন। প্রথমে আমরা এই ভাইটির কথাগুলি শুনে আসি। ইনি হচ্ছে একজন খামারি, যিনি দীর্ঘদিন Shakil farming এর কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আসছেন। তো কিছুদিন যাবৎ ইউটিউবে দেখতেছি ওনার কিছু ভিডিও সরাসরি, যে ভিডিওর মাধ্যমে অন্যরাও Shakil farming এর নামে বিভিন্ন ধরনের কথা বলতেছে। আসলে এই ধরনের ভিডিও যাতে আর না আসে সেজন্য আজকে আমার এই কথাগুলি বলা। আমি Shakil farming এর সুপারিশও করতেছি না বা ওনারও সুপারিশ আমি করতেছি না। জাস্ট ওনাদেরকে যে আমাদের অ্যাবাউট করতে হবে, ওনাদেরকে যে আমাদেরকে বাদ দিতে হবে, সেই বিষয়গুলি আপনাদের মাঝে আমি উপস্থাপন করতেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন দয়া করে।
চব্বিশ ঘন্টা ডিউটি করা লাগে। আপনারা জানেন চাকরি হলো আপনার একটা আবদ্ধর মতো, অন্যের অধীনে চলতে হয়। আর ব্যবসা হলো আপনার নিজের স্বাধীন, নিজের স্বাধীন অনুযায়ী চলা যায়।
তোমার নিচে রাখা।
তো চিল্লাইতে হচ্ছে না,
হ্যাঁ, কি হইব? কোরআন ছেড়ে দিলাম, কে এসে দুটো।
পরে বিষয় বলা যেতে খাওয়া চাকরি হলো একটি পরাধীন, অন্যের অধীনে চলতে হয়। আর ব্যবসা হলো
যাই হোক, আমরা দেখতে পারলাম উনি ওনার পর্দার আড়ালে ওনার ব্যবহারটা কেমন, এটা আসলে আমরা বুঝতে পারলাম। লোকটা এত সহজ সরল না যেটা আমি প্রথমে মনে করছিলাম। তো যাই হোক, আমরা আরো আগে বাড়াই। এখানে উনি একটা কথা বলছে, কথাটা না বললেই নয়। মাদ্রাসার চাকরি চব্বিশ ঘন্টা ডিউটি, সেজন্য উনি আসলে মুরগি পালন ব্যবসায় আসছে। এটাকে ব্যবসা বলে না, এখানে উনি উদ্যোক্তা হতে আসছে। আর উদ্যোক্তা কখনোই ব্যবসায়িকের বা ব্যবসার স্থান পেতে পারে না। উদ্যোক্তা উনি হচ্ছে প্রস্তুতকারক, যিনি আহ মাল তৈরি করবে, ব্যবসায়িকের কাছে বিক্রি করবে। উদ্যোক্তা ব্যবসায়ী না। ওনার এখানে একটা ভুল ধারণা আছে। যাই হোক, আমরা আগে বাড়াই।
নিজের স্বাধীন অনুযায়ী করা যায়। এক কথায় ব্যবসা নিজের স্বাধীন। তো সেই চিন্তা ভাবনা নিয়ে আমি চিন্তা করতে থাকি যে কি করা যায়। তো চিন্তা করতে করতে আমি ইউটিউবে ফার্মিং সম্পর্কে ভিডিও দেখতে শুরু করি। তো তখন আমি দেখি যে এই ফার্মিং সেক্টরে আসলো এবং ওরা সে ভিডিও দেখতে শুরু করি। তো তখন আমি দেখি যে টাইগার মুরগি পালন করে অনেক লাভ। যে বিগত দুই তিন বছর ধরে Shakil farming মানুষকে কি কি উপায়ে ধোকা দিয়ে আসতেছে। আপনাদেরকে আগে জানাই যে Shakil farming এর শাকিল ভাই কিভাবে
ও যাই হোক, উনি তারপরে ইউটিউবে অনেক ভিডিও দেখার পরে তাহলে ওনাকে প্রশিক্ষণ নিতে হবে। তো প্রশিক্ষণ নিতে উনি খুঁজে পাইল কাকে? শাকিল ভাইকে। আসলে ওনার সময় অনেক শর্ট, উনি চাকরি ছেড়ে ব্যবসা করবেন বা উদ্যোক্তা হবেন, সেই জন্য উনি তাড়াহুড়ো করে ডানে বামে কোথাও না বুঝে ইউটিউবে খোঁজা শুরু করছে। ইউটিউবে খোঁজার পরে ওই সময় এটা ঠিক আছে Shakil farming ভাইরাল ছিল, তো তিনি তিনি তখন কি করছে, শাকিল ফার্মিংকে পাইছে। আচ্ছা, Shakil farming কিভাবে প্রতারণা করতেছে সেই বিষয়গুলি আসলে আমরা জানি, আমরা তো আর জানি না যে Shakil farming এর ভিতরে কি আছে, এগুলো তো আমাদের অনেকেরই অজানা। তো তারই একজন শিষ্য বা ছাত্রের কাছ থেকে আমরা শুনি, বিশ্বাস্ত যে ছাত্র তার মুখ থেকে আমরা শুনি Shakil farming এর যে আড়ালের গল্পগুলো আমরা শুনি। আসেন,
এই ফার্মিং সেক্টরে আসলো এবং সে আগে হলো চাকরি করত। তো চাকরি অবস্থায় সে একটি বিশাল আকারের লেয়ার মুরগির খামার দেয়।
শাকিল ভাইয়ের কথা বলতেছে।
তার ভাইরাল হওয়ার মূল টপিক হলো দেশি মুরগি খাঁচায় পালন এবং দেশি মুরগির কৃত্রিম প্রজনন। এর পাশাপাশি সে মেডিসিন সম্পর্কে আরো কয়েকটি ভিডিও তার চ্যানেলে আপলোড করে। এভাবে করে করে সে ব্যাপক আকারে ভাইরাল হতে থাকে। যখন মানুষ এই ভিডিওগুলো দেখে তাকে অনেক মানুষের ফোন দেয়, কয়েকজনকে সে ফার্মিং বিষয়ে কিছু ধারণা দিয়ে তাদের খামারের ভিডিও করে। তাদের খামারের ভিডিও যখন চ্যানেলে ছাড়ে তখন সে আরো বেশি জনপ্রিয়তা অর্জন করে। এক পর্যায়ে যখন তার চ্যানেলটা অনেক বড় হতে থাকে তখন ধীরে লেয়ার মুরগির খামার দেয়। তার ভাইরাল হওয়ার মূল টপিক হলো দেশি মুরগি খাঁচায় পালন এবং দেশি মুরগির কৃত্রিম প্রজনন। এর পাশাপাশি সে
আচ্ছা, আপনারা যারা ওনার এই ভিডিও দেখেছেন, অনেক ভিউ আসছে ভিডিওতে, আমি দেখেছি। তো এখানে একটা জিনিস বোঝা যায়, ওনার আসলে আর্থিক অবস্থা দেখে বা ওনার লেবাস দেখে, হুজুর, মাদ্রাসার ছাত্র, আলেম মানুষ, এই জন্য হয়তোবা হয়তোবা আমি I not sure, তো শাকিল ভাই তার নিজের কিছু কথা, পার্সোনালি কিছু কথা ওনাকে বলছে, শেয়ার করছে, সেজন্য সে ভিডিওর ভিতরে তার পার্সোনাল বিষয়গুলি তুলে ধরা। যেমন ধরেন, সে আগে চাকরি করত, কিভাবে ফার্মিং সেক্টরে আসছে, কিভাবে কি করছে, এই ধরনের কথাগুলি আপনার তো এগুলি তো বলা ঠিক না। আপনার সাথে কি ধরনের বাটপারি করছে আপনি সেটা বলবেন, আপনি তার পার্সোনাল বিষয় নিয়ে কেন এত কথা বললেন?
ঠিক আছে, হয়তোবা আপনারা এখন পর্যন্ত আমাকে মনে করতেছেন যে আমি হয়তোবা শাকিল ভাইয়ের বড় ফ্যান। আসলে আমি শাকিল ভাইয়েরও বড় ফ্যান না, ওনারও বড় ফ্যান না। আমি আমি নিজেও একজন খামারি এবং আমি এই ধরনের ইউটিউবার থেকে প্রশিক্ষণ প্রাপ্ত না, এটা আপনাদের ভুল ধারণা, আপনারা আগে দেখেন। আসলে এই কথাগুলি বলার মানে এই হচ্ছে উনিও এখন ফার্মিং শিখাচ্ছে, তা উনি কতটুক শিখেছে, শিখে আপনাদেরকে ফার্মিং শিখাচ্ছে, সেই বিষয়গুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্যই এই ভিডিও তৈরি করা।
মেডিসিন সম্পর্কে আরো কয়েকটি ভিডিও তার চ্যানেলে আপলোড করে। এভাবে করে করে সে ব্যাপক আকারে অর্জন করে। এক পর্যায়ে যখন তার চ্যানেলটা অনেক বড় হতে থাকে, তখন ধীরে ধীরে তার অহংকার অনেক বেড়ে যায়। মানুষ যখন ফার্মিং শেখার জন্য তাকে ফোন দেয়, তখন সে বিভিন্ন ব্যস্ততা দেখায় এবং যখন মানুষ তাকে আনতেই চায়, মানুষ মনে করে যে শাকিল ভাই ছাড়া দেশি মুরগি সেক্টরে সঠিক সমাধান আর কেউ দিতে পারবে না, তখন সে মোটা অঙ্কের একটি বাজেট তাদের কাছে চায়। এভাবে করে করে মূলত সে ফার্মিং সেক্টরে ট্রেনার। আর ভিডিও যে চিত্র, ভিডিও চিত্রের সঙ্গে বাস্তব চিত্র কোনো ধরনের মিল নেই।
তিনি তার ভিডিওর নিচে লিখে দিছে ফার্মিং শিখতে ওনার সাথে যোগাযোগ করতে। উনি কতটুকু শিক্ষা গ্রহণ করেছে এবং আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো যে উনি কি পরিমাণে অ্যান্টিবায়োটিক নিয়ে নাড়াচাড়া করতেছে এবং এটাকে প্রয়োগ করতে বলতেছে ভিডিওতে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। সেই কমেন্টগুলির বিষয়ে আপনাদেরকে বলি, এখানে একজন ভাই কমেন্ট করেছে যে আপনি কি মুরগি পালার শিখান? তো উনি বলতেছে হ্যাঁ শিখাই। তো আপনি কত টাকা ফি নেন, ফ্রিতে শিখান নাকি টাকা দিয়ে শিখান? তো উনি বলতেছে যে ফ্রিতে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে ফ্রিতে শিখাচ্ছে, আর ওনার কাছ থেকে শিখতে হলে টাকা দিয়ে শিখতে হবে। ভাই আপনার ডিগ্রিটা কোথায়? আপনারা যারা এই ধরনের লোকেদের কাছ থেকে, সেটা শাকিল হোক, সুমন হোক আর যেই হোক, তাদের কাছ থেকে যে আপনারা ফার্মিং শিখতে চাচ্ছেন, তো তাদের ডিগ্রিটা কোথায়? ভেটেনারি কোনো ডিগ্রি আছে? কোনো সার্টিফিকেট আছে? তাহলে কেন আপনারা তাদেরকে টাকা দিয়ে কেন আপনারা ফার্মিং শিখতে যাবেন? এই দোষটা কার, শাকিল ফার্মিং এর নাকি আপনার? আচ্ছা যাই হোক, আমরা আগে বাড়াই।
এই হলো তার ধোঁকাবাজির প্রথম স্টেজ। সে মানুষ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ফার্মিং শেখানোর কথা বলে, মানুষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে ঠিক মতো ফার্মিংটা শিখায় না। আবার খামারে এসে ভিডিও করে সেই ভিডিও চ্যানেল।
মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করার ঘটনা এ পর্যন্ত আসে নাই, শুধুমাত্র ওনার সাথেই হয়েছে। এটার কারণ হচ্ছে উনি দুই হাজার টাকা দীর্ঘ পাঁচ ছয় মাস ঘুরাইছে, এই কারণে ওনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এখানে আরো কিছু কারণ আছে, উনি তার ইউটিউব চ্যানেল প্রমোট করতে বলতেছে, হয়তোবা তারপরে উনি অন্যান্য আরো প্রবলেমগুলি তাকে দেখাচ্ছে বা টাকা নাই এরকম করে তাকে অনেক দিন, দীর্ঘদিন প্রায় পাঁচ ছয় মাস দুই হাজার টাকা উনি ঘোরাচ্ছে। এই জন্য চিন্তা করছে যে হুজুর মানুষ আর কি বলবো, সে যোগাযোগই বিচ্ছিন্ন করা ছেড়ে দিচ্ছে। আর ওনাকে দেখতেই দেখা যাচ্ছে উনি অনেক চালাক। যাই হোক, আরো কি মানে এটা হচ্ছে গিয়া প্রথম স্টেজ যে ওনার সাথে যোগাযোগটা বন্ধ করে দিছে। যোগাযোগ বন্ধ করে দেওয়ার পরে উনি কি বাটপারি শুরু করে, বাটপারির একটা আহ পোস্টার লাগাইছে। এখানে আমি বাটপারির কিছু দেখি না। যাই হোক, উনি আরো কি কি বাটপারি তুলে ধরে আমরা সেগুলি দেখি। তারপরে উনি যে ফার্মিং মানুষকে শিখাচ্ছে, কি শিখাচ্ছে সেটাও আপনাদেরকে বলবো।
দিয়ে এখান থেকে ইনকাম করতেছে। এবার আসেন দ্বিতীয় নাম্বার ধাপ, সে একটি বই লিখেছে, সেই বই নিয়ে আবার বিস্তারিত ভিডিও আসবে, আমি এখন সংক্ষেপে বলি। তো সেই বইয়ের মধ্যে বেসিক কিছু জিনিস সে দিয়েছে। সে দাবি করে যে বই থেকে এইটটি পার্সেন্ট ফার্মিং শেখা সম্ভব।
আমরা এই জায়গাটা স্কিপ করে চলে যাই। আপনারা হয়তোবা আমাকে এই জায়গাটা স্কিপ করাতে হয়তোবা আপনারা কিছু মনে করতে পারেন। এই বইয়ের যত স্ক্রিনশট দরকার পড়ে আপনারা আপনাদের সরি আপনাদের ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমি প্রত্যেকটা পেজ ছবি তুলে আপনাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব, আপনারা এটা দেখে নেবেন। এটা Shakil farming এর বইয়ের যেই পেজ বা যেই বইটা, সম্পূর্ণ বইটা চল্লিশটা পাতা, চল্লিশটা পাতাই আপনাদেরকে আমি ছবি তুলে আপনাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। নাম্বারটা অবশ্যই কমেন্টে করে যাবেন।
তখন সে একটি খামারের জন্য যে বিষয়গুলো লাগে, যেমন মুরগির খাঁচা, এরপরে মুরগির পানির পাত্র, খাবারের পাত্র, ইনকিউবেটর মেশিনের যন্ত্রপাতি, ইনকিউবেটর যা যা দরকার সেগুলো নিয়ে ব্যবসা শুরু করে এবং দোকানে যে টাকা দিয়ে বিক্রি করে তার চেয়ে আরো বেশি টাকা সে সেগুলো সেল দেয়। সেল দিয়ে খামারিদের সঙ্গে ধোঁকাবাজি করে। সে খামারিদের সঙ্গে আরেকটি ধোঁকাবাজি করেছে, সেটা হলো যে এক খামারের বাচ্চা অল্প টাকা দিয়ে কিনে অনেক বেশি টাকায় অন্য খামারের কাছে বিক্রি করা। তাহলে দেখেন সে তার খামারিদেরকে কত উপায়ে ধোঁকা দিয়েছে। এরপর আসেন শেষ, তখন সে আবার লেয়ার করে যে লস খেয়েছিল সেই লেয়ার মুরগি খামারে পালন করে এবং তার যে খামারে।
আচ্ছা, ওনার এই ধোঁকাধারীর ভিডিও এ পর্যন্তই শেষ। মাঝখানে আমি কিছু একটা কথা আপনাদেরকে বলে যাই। আচ্ছা, ওনার ধোঁকা দেওয়ার যে কথাগুলি আমরা এই পর্যন্তই শেষ করে দিলাম। এখন উনি আসলে ছোট মাথার মানুষ, এখন পর্যন্ত Shakil farming এর মাস্টার প্ল্যান উনি বুঝে নাই। উনি যদি Shakil farming এর মাস্টার প্ল্যান বুঝতো তাহলে ওনার যে কোনো একটা ভিডিওতে উনি এমন একটা কথা বলেছে, আপনারা দেখে থাকবেন হয়তো, যে কাজ করলে করব মাত্র পাঁচ বছর, মানে সরি তিন থেকে চার পাঁচ বছর কাজ করবে, দেন এমন কাজ করে যাবে যে পরবর্তীতে আর যাতে কোনো কাজ করাই না লাগে। তো সেই মানুষের কিরকম প্ল্যান নিয়ে সে দেশি মুরগি সেক্টরে আসে।
আপনারা দেখে থাকবেন Shakil farming দাবি করে খাঁচায় মুরগি লালন পালন করা শুধুমাত্র সেই শিখাইছে। এটাকে আপনাদের আপনাদেরকে যে শিখাইছে, আমরা বাঙালিরা নতুন কিছুর উপরে প্রচুরভাবে আকৃষ্ট হই, নতুন কিছু শিখার অনেক আগ্রহ থাকে। আসলে দেশি মুরগি খাঁচায় লালন পালন কোনোভাবেই সম্ভব না। আমি মুরগি নিয়ে হাটে যাই, আমি মুরগি হাটে বিক্রি করি। দেশি মুরগি যখনই আপনি ঘরের ভিতরে আবদ্ধভাবে পালন করবেন, দেশি মুরগির পাগুলি হয়ে যাবে ফর্সা। যখনই ফর্সা হয়ে যাবে, এই দেশি মুরগি নিয়ে যখন আপনি হাটে যাবেন, এটাকে দেশি মুরগি বলাইতে, বিশ্বাস করাইতে আপনার ঘাম ছুটে যাবে। আপনি যেও বা দেশি মুরগি বিশ্বাস করাইলেন, দেন এখন উঠবে আপনার এটা ফিট খাওয়ানো মুরগি। তাহলে আপনি খাঁচায় লালন পালন করে কত টাকা প্রফিট করবেন? দেশি মুরগি খাঁচায় লালন করে কত টাকা প্রফিট করবেন সেটা আপনি বুঝে নেন। আচ্ছা যাই হোক, এটা আপনাদেরকে শেখানো হয়েছে দেশি মুরগি কিভাবে লালন পালন, খাঁচায় লালন পালন করা যায়। এখন খাঁচায় কেন লালন পালন করা যায় এই কথাটা কেন Shakil farming তুলে ধরছে? সবাই তো গ্রাম অঞ্চলে দেশি মুরগি লালন পালন করবে না। গ্রাম অঞ্চল থেকে যারা দেশি মুরগি লালন পালন করবে তারা তো তাকে এত টাকা দিয়ে হায়ার করবে না। এই জন্য সে উপর স্থলের যে লোকজনগুলি আছে, যারা শৌখিন লোক, না হলে তো দেশে কবুতর পাখি এগুলি চলতো না, তাদেরকে সে টার্গেট করেছে। সেই টার্গেট অনুযায়ী তার ফার্মিং সেক্টরটারে সে সেভাবে সাজায় নিয়ে আসছে। আপনি ওইখানে গিয়ে ধরা খাইছেন কেন? এই যে যে আপনারা দেখতেছেন শহরে খামারি, এখন তো শহরে শুরু হয়ে গেছে। শহরে খামারি রুম, ফ্ল্যাট, বন্দুক ভাড়া দিয়ে তার ভিতরে খাঁচা টাঙাইয়া খাঁচায় দেশি মুরগি লালন পালন করতেছে। প্রত্যেকটা সেক্টর থেকে একটা একটা করে ধাপ সে খেয়ে যাচ্ছে। সে তো মাস্টার প্ল্যান, সে আগামী আর দুই বছর এরকম খাবে, দেন সে বন্ধ করে দিবে। আপনারা চিল্লাইলেই কি হবে আর না চিল্লাইলেই কি হবে? আমার কথা বুঝতে পারছেন যে Shakil farming মাস্টার প্ল্যান নিয়ে আসে এসেছে। সে এখানে আপনাদের মতো খামার খামারিদেরকে নিয়ে লেগে থাকতে আসে নাই। তো যাই হোক, আপনারা তার ধোকাধারি বুঝেন নাই, এটা তার ব্যবসার পলিসি, এই ব্যবসা করে সে চলে যাবে। এর মধ্যে আপনারা যে কয়জন যায় পড়েন তার কাছে আর কি। তা যাই হোক, Shakil farming তো কিছু শিখাইয়া যাচ্ছে, আপনি কি করে যাচ্ছেন আমরা সেটা দেখি। আমরা শাকিল ফার্মিংকেও ভালো বলছি না, আপনি যে দাড়ি টুপি নিয়ে চলে আসছেন, আপনি মানুষকে কি দিতে যাচ্ছেন আমরা সেটা দেখতে যাচ্ছি। যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আমি ভিডিওটা শর্টে শেষ করার চেষ্টা করতেছি। এখন ওনার উনি যে শিখছে Shakil farming এর কাছ থেকে, সেই বিষয়গুলো আমরা দেখি। উনি এখন ঠান্ডার মেডিসিন দিচ্ছে, আপনারা ঠান্ডার মেডিসিনটা দেখি।
টিলমাইকোসিন এক নম্বরে আপনারা রাখবেন, এর সাথে রাখবেন ডক্সিভেট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডক্সি এফেট, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। এটার মূল যে নাম, জেনেটিক নাম, গ্রুপের নাম হলো ডক্সিসাইক্লিন, আর এটার নাম হলো ডক্সিসাইক্লিন। এরপর আপনারা যেটা দিবেন সেটা হলো একটা শ্বাসতন্ত্রের মেডিসিন। যদি মিডিয়াম পর্যায়ে ঠান্ডা হয় তাহলে রেস্টুরেন্ট ব্যবহার করবেন, যদি তার চেয়ে আরেকটু বেশি হয় তাহলে আপনার
যাই হোক, উনি ঠান্ডার যে মেডিসিনগুলি ব্যবহার করার কথা বলতেছেন, উনি আসলে ঠান্ডার রোগ সম্বন্ধে ওনার কোনো ধারণাই নাই। আপনারা যদি ঠান্ডার মেডিসিন নিয়ে বা ঠান্ডা বিষয়ে কোনো ভিডিও দেখতে চান, আমার চ্যানেলের এই ভিডিওটা দেখবেন। আমি ভিডিওটা আপনাকে দেখাইলাম, আপনি আমার চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখতে পারবেন। তারপরে আমরা ওনার সালমোনেলোসিস এবং ইকোলাই সম্পর্কে আমরা জানি, উনি এটার কি চিকিৎসা দিচ্ছে। চিকিৎসা বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো, আপনারা ধৈর্য ধরে স্কিপ করবেন না ভিডিওটি। আমরা টেনে দিলাম। এখন উনি সালমোনেলোসিস এবং ইকোলাই সম্বন্ধে বলবে, আমরা সেটা শুনি।
সালমোনেলা কোলাই, মুরগির সালমোনেলা কোলাই এটা আসলে কি?
উনি বলতে চাচ্ছে সালমোনেলোসিস আর হচ্ছে ইকোলাই, দুইটা রোগকেই উনি এক ভাবছেন, একই ট্রিটমেন্টের কথা বলতেছেন, আর কিভাবে এটা আসে সে কথাও বলতেছেন। আসলে এটার চিকিৎসা সম্বন্ধে কি কি দরকার হয় সেটা আমি আপনাদেরকে বলবো, আপনারা ওনার কথাগুলো আগে শুনেন।
এবং কুকুর এবং মানুষের মাধ্যমেও এই সালমোনেলা কোলাই রোগটা হতে পারে, ব্যাকটেরিয়া ছড়িয়ে রোগটা হতে পারে। যদি সালমোনেলা কোলাই হয় তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার মুরগির বাচ্চার অথবা বড় মুরগির সালমোনেলা কোলাই হয়েছে? মুরগির বাচ্চার ক্ষেত্রে মুরগির বাচ্চা অনেক সময় আপনার সাদা পিচ্ছিল ধরনের পায়খানা করে, অনেক সময় এই সালমোনেলা কোলাইকে হোয়াইট ডায়রিয়া বলা হয়। বাচ্চার ক্ষেত্রে যদি সালমোনেলা কোলাই হয় তাহলে এই সালমোনেলা কোলাই যদি প্রথম অবস্থায় ধরা না যায় তাহলে কিন্তু আপনার এই সালমোনেলা কোলাইয়ের কারণে ফিফটি পার্সেন্টের মতো বাচ্চা মারা
আপনারা এই রোগ দুটি সম্বন্ধে যারা বুঝেন তারা বুঝেই নিচ্ছেন যে ও আসলে এই রোগের কি মানে হয়, এই রোগের লক্ষণ কি তাই জানে না। লোক রোগটা যে উনি চিকিৎসা দিবে, উনি রোগের লক্ষণই বুঝতেছে না, আর কি রোগের লক্ষণ কিসের সাথে মিশাচ্ছেন, তাহলে উনি কি শিক্ষা দিবেন মানুষকে? আপনাদেরকে বলি, উনি এখানে লিখেই দিছে দেশি মুরগি পালন প্রশিক্ষণ নিতে যোগাযোগ করুন। ওনার কমেন্ট বক্সের ভিতরে এক ভাই কমেন্ট করেছেন, আপনিও কি প্রশিক্ষণের জন্য টাকা নেন? উনি বলছে হ্যাঁ, উনিও টাকা নেন। ওনার নাকি আবার খামারিও আছে, উনি প্রশিক্ষণ দিচ্ছেন অলরেডি, উনি প্রশিক্ষণ দিচ্ছেন, তারাও প্রশিক্ষণ নিচ্ছেন, কি শিখছেন? উনি তো রোগ সম্বন্ধে বলতেই পারতেছে না, তার সিমটম গুলি তো ঠিক মতো বলতে পারতেছে না যে রোগের সিমটম কি, কিভাবে আসে, কিভাবে রোগ নিয়ন্ত্রণ করতে হয়, সেটা তো উনি বলতে পারতেছেন না।
আমরা আগে দেখি কি বলে, চিকিৎসা সম্বন্ধে এটা দেখে নিই।
সেটা হলো ব্রুডিং অবস্থায় কিন্তু মুরগির সালমোনেলা হতে পারে। এজন্য ব্রুডিং এ সব সময় আপনার সালমোনেলা মেডিসিনটাই ব্যবহার করা হয়। মাইকোপ্লাজমা হওয়ার সম্ভাবনা ব্রুডিং এ থাকে না, এজন্য মাইকোপ্লাজমার কোনো মেডিসিন কিন্তু ব্রুডিং এ ব্যবহার করা হয় না। ঠিক সেভাবে আপনারা আপনাদের মুরগির যদি আপনারা মনে করেন যে সালমোনেলা হয়েছে, তখন আপনারা নর্মাল একটা ডোজ দিবেন। প্রথমে কি কি মেডিসিন দিয়ে আপনারা সালমোনেলা ডোজ দিবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার হাতে দেখেন দুইটা মেডিসিন আছে। এখানে দেখেন মেডিসিনের নামটা একটু ভালো করে দেখাও, অ্যান্ড্রোফ্লক্স, এখানে নাম আছে অ্যান্ড্রোফ্লক্স বেট। এটার জেনেটিক নাম, গ্রুপের নাম হলো, দেখেন ছোট দেখা যাবে না হয়তো, অ্যান্ড্রোফ্লক্সাসিন বিপি।
আচ্ছা, এখন আসি। উনি একটা ভিডিওতে বলেছে যে শাকিল ফার্মিংকে আইনের আওতায় আনা হোক প্রতারণার বিরুদ্ধে, প্রতারণার জন্য শাকিল ফার্মিংকে আইনের আওতায় আনা হোক। ওনাকে এখন কোন আইনের আওতায় নেওয়া হবে? ভুল চিকিৎসার জন্য? সালমোনেলোসিস এবং ইকোলাই কি দুটো এক? আর সেটা কি শুধু মানুষের মাধ্যমেই আসে? ইকোলাই একটি ব্যাকটেরিয়া জনিত রোগ, সেটার মূল ফার্মে আসার মূল যেই রাস্তাটা সেটা হচ্ছে যে একমাত্র পানি। আর বাচ্চাদের তাপমাত্রা কমের কারণে, তাপমাত্রা বোর্ডিংয়ে যখন তাপমাত্রা কম হয় বা মায়ের থেকে যখন তাপমাত্রা তারা বেশি পায় না, অল্প পায়, শীতের সময় বাচ্চাদের ইকোলাই হয়ে থাকে। ইকোলাইয়ের চিকিৎসা সম্পূর্ণ আলাদা, সেখানে কিছু পদক্ষেপ নিতে হয়, যে পদক্ষেপগুলিতে আপনার ইকোলাইগুলি নিয়ন্ত্রণে আনা যায়। আর ইকোলাই যদি বেশি রকমের হয়েই যায়, বাচ্চা যে বাচ্চাগুলি জন্মানোর পরে আপনি যদি সন্দেহ করে থাকেন যে আপনার ফার্মে ইকোলাই হয়েছে, সেটা বাচ্চা হোক বড় মুরগি হোক, যেটা মারা যায় তাকে আপনার পোস্টমর্টম করতে হয়, দেখতে হয় কেটে, ভিতরে দেখবেন তলপেটে। আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা পরে কথা বলি। উনি এখানে কি চিকিৎসা দিচ্ছেন আর উনি কি শিখাচ্ছেন, ওনার থেকেও আলাদা হন, সরি ওনার থেকেও সাবধান হন, ওনার যে উস্তাদ শাকিল তার থেকেও সাবধান হন। আর দেশি মুরগি লালন পালনের ক্ষেত্রে এত মেডিসিন আর এরকম প্রশিক্ষণওয়ালা ডাক্তার সবসময় সাথে রাখা লাগে না। দেশি মুরগি অতি সাধারণ মুরগি, যে যাই হোক, উনিও একজন নতুন প্রতারক, আর উনি হচ্ছে গিয়া আপনার পুরান প্রতারক। এক প্রতারক আর এক প্রতারকের পিঠের উপরে পাও দিয়া তারা এখন ভাইরাল হতে যাচ্ছে। আপনারা এদেরকে বাদ দিন। তো যারা আপনারা Shakil farming এর বইয়ের পেজগুলি চাচ্ছেন, পিডিএফ আকারে অনেকগুলি চাইছেন, তো দরকার নাই, আপনারা আপনাদের ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমি আপনাদেরকে এই বইগুলির যে পেজগুলি ছবি তুলে সমস্ত বইয়ের ছবি আপনাদেরকে আমি দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। আর পরবর্তীতে আরো এই ধরনের ইউটিউবার যেখানে আছে, যারা আছে মানুষদেরকে এভাবে লাঞ্ছিত করছে সমাজের মাঝে, আর ভুল চিকিৎসার জন্য ওকে আপনারা কি শাস্তি দিবেন সেটা বলবেন। আর আপনারা যারা ফার্মিং শিখতে চাচ্ছেন তাদের কাছে আমার একটা মেসেজ, সেটা হচ্ছে যদি দেখেন ডিগ্রিধারী কোনো ফার্মার আপনাদেরকে শিখাতে চাচ্ছে, আপনারা তার কাছে শিখেন। আর যে বিষয় নিয়ে শিখবেন সে যেন শুধু ওই বিষয়ের উপরেই কাজ করে। আপনারা বড় বড় ফার্মার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, একজন সফল উদ্যোক্তার হাত ধরেন, তার কাছ থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করেন, তারা আপনাকে সুন্দর করে যে প্রয়োজনীয় দেশি মুরগি লালন পালন যে প্রয়োজনটা আছে, দরকার হয়, সেগুলো আপনাদেরকে শিখাই দিবে। এই ধরনের গুরু লাগবে না, আর পীর ধরা লাগবে না আপনাদের। পীর ধরেন না, পীর ধরে এই দেশটাকে, এই ইউটিউবটাকে নষ্ট করে না, ইউটিউবে বর্তমান ঢুকাই যাচ্ছে না। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন।